বিগত দুই তিন মাস আগে আমার বাচ্চার খুব ঠান্ডা লেগেছিল, কিন্তু আমরা ডাক্তার দেখিয়েছিলাম। দুটা ডাক্তার দেখানোর পর আমরা আশানুরূপ কোনো ফলাফল পাইনি।
আমার ভাতিজা জন্মের পর থেকে অনেক ঠান্ডা, কাশি, কফ এগুলো লেগে থাকছিল। ডাক্তার দেখাইছিলাম, উনি সুস্থ হয় নাই। দু একদিন পর নিয়ে যাইতে হয়তো, বারবার নিয়ে যায় কিন্তু সুস্থ হয় নাই।
আমার বাবুর বয়স যখন ষোলো দিন তখন থেকে আমার বাবুর ঠান্ডা লাগা শুরু করছে।
বাচ্চাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম। টেনশনে থাকার পরে আসলে নিজের বাচ্চা তো একটু টেনশন তো হয়। বাচ্চার কন্ডিশনটা খুব একটা ভালো ছিল না।
আমার বাবুর বয়স সাড়ে তিন বছর। তো সে বিগত দুই মাস আগে যখন আমার বাবুর কফ, কাশি, সর্দি এগুলো লেগে থাকতো সবসময়, তো তখন আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ভালো রেজাল্ট পাচ্ছি না।
এটা দুনিয়াতে আসার পর থেকে আপনার বিভিন্ন রকমের ঠান্ডি, জ্বর।
আমার বাচ্চার ষোলো দিন বয়স থেকেই আমি ওর বুকে একটা গড়গড় শব্দ পেতাম, যা এটার কারণে আমি ওকে অনেক ডাক্তার দেখিয়েছি। ওর নিউমোনিয়াও হয়ে গেছিল, শ্বাসকষ্ট হতো, প্রচুর কষ্ট পেত আমার বাচ্চা।
তেলটা দেওয়ার পর থেকে এখন আমার বাবু অনেকটা সুস্থ আছে।
বাট আলহামদুলিল্লাহ আমার মেয়ে সুস্থ আছে। বাচ্চাদের ঠান্ডা নিয়মিত লাগবে, তারপর আপনারা সবাই এই তেলটা ইউজ করবেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো ফলাফল পেয়েছি, আপনারাও ইউজ করতে পারেন।
এই Barid Shifa অয়েলটা নিয়ে ব্যবহার করতে পারে আপনাদের ছেলে মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ আমার ভাতিজা অনেকটাই ভালো।
পরে এটা ইউজ করার পর আমার একটু একটু ভালো লাগা কাজ করছিল, আমার মনে হচ্ছে ভালো হচ্ছে। পরে তিন দিনের মধ্যে দেখি আলহামদুলিল্লাহ আমার বাচ্চা সুস্থ পুরোপুরি। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি একজন মেডিকেল পার্সন, আমি এটার উপর আস্থা রাখি নাই, কিন্তু রেজাল্ট পেয়ে তো এখন আস্থা রাখতেই হচ্ছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো এবং আমার রিলেটিভ যে মানুষগুলো আমার এখানে হসপিটালে আমার হেল্প নিতে আসে, আমি তাদেরকে সাজেস্ট করবো এই Barid Shifa অয়েলটা ইউজ করার জন্য।
যখন আমি নিজে পারচেজ করে বাবুকে লাগাইলাম, তিন চার দিন পরে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি।
যাক, আপনাদের এই তেলটা নেওয়ার পরে মোটামুটি আমাদের এখন মানে আমরা একটু ভালো ইনশাল্লাহ পাইতেছি।
আলহামদুলিল্লাহ ওর এখন ঠান্ডা লাগা থেকে ভালো আছে,
এখন মোটামুটি আছে, ভালো আছে।
তো এটা নিয়ে আসার পরে আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো ফলাফল পাচ্ছি। আমার বাচ্চা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সর্দি, কাশি, কফ সবগুলো পায়খানা দিয়ে বের হয়ে যায়। এখন আল্লাহর রহমতে আমার বাচ্চা মোটামুটি সুস্থ আছে।